সুরা ওয়াকিয়ার ফজিলত কি? ফজিলত থাকলে কখন পড়তে হবে? ফজিলত হচ্ছে এক হরফে 10 নেকি, এক হরফে 10 নেকি। যখনই পড়বেন এক হরফে 10 নেকি পাবেন ইনশাআল্লাহ। তবে স্পেশাল কোনো ফজিলত নাই। স্পেশাল কোনো ফজিলত অর্থ হলো এর বাইরে, যেমন আয়াতুল কুরসির একটা ফজিলত আছে, আছে না? এবং সূরা বাকারার আছে, সূরা আল ইমরানের আছে, সূরা অনুরূপভাবে কুল আল্লাহু আহাদ ইখলাসের আছে, আছে না? এবং কুল ইয়া আইয়ুহাল কাফিরুনের আছে। কিন্তু এরকম কোনো ফজিলত সূরা ওয়াকিয়ার নাই, মনে থাকবে ইনশাআল্লাহ না। এই জন্য যারা মনে করে যে সূরা ওয়াকিয়া পড়লে ধনী হওয়া যাবে, আমি একজনকে দেখছি সূরা ওয়াকিয়া পড়তো প্রতিদিন ধনী হওয়ার আশা, উনি সারা জীবন গরিবে কাটাই গেছে। আমি বললাম, আপনি এত আশা করে ধনী হওয়ার জন্য সূরা ওয়াকিয়া পড়তেছেন, বুঝলাম না কিছু। না, এটা পড়ে ধনী হওয়া যাবে, কোথায় পাইছেন? হ্যাঁ, নিয়ামুল কোরআন, নিয়ামুল কোরআন, নিয়ামুল কোরআন দিয়ে ফতুয়া দিয়ে দিয়েছে আর কি, আর কি করবে।